একেই এখন সংসারের প্রচুর কাজের চাপ, তার উপর অনেক জামা কাপড় আছে। সত্যি বলতে কি জামা কাপড় কাচতে আমার খুব একটা ভালো লাগে না, আবার ভালোও লাগে মাঝে সাঝে, মানে আমার মুডের উপর ডিপেন্ড করে যে আমার জামা কাপড় কাচতে ভালো লাগছে কি লাগছে না। তো যাই হোক, আর এই পোড়া রোদে সব থেকে বেশি বিরক্ত লাগে ছাদে এসে জামা কাপড় মেলতে, মানে এত অসহ্যকর রোদ, মনে হয় ওরে বাবারে, এক মিনিটের জন্য ছাদে গেছি মানে পুরো শেষ হয়ে গেলাম। তো যাই হোক, ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তবে দুঃখের বিষয় কী বলো তো, এতগুলো জামা কাপড় তাড়াতাড়ি মানে ওই দুপুর ওই দুটো আড়াইটের দিকে কেচে মেলেছিলাম, দুটো আড়াইটে না দেড়টার দিকে। তো প্রচণ্ড রোদ থাকার কারণে জামা কাপড়গুলো ভালো মতো শুকিয়ে গেছিলো, কিন্তু আমার তিন সাড়ে তিনটের সময় মনেই ছিল না জামা কাপড়গুলো তুলে যাব। আর নিচে বাবা মা সবাই ঘুমিয়ে পড়েছিল, বিশ্বজিৎ ছিল ওই ঘরে। তো শুকনো জামা কাপড়গুলো না তোলার অভাবে সমস্ত জামা কাপড় ভিজে গেছে জানো তো। এইটা যখন পরে জানতে পেরেছি, বিশ্বাস করো মাথাটা এত গরম হয়ে গিয়েছিল কি বলবো। একেই এত কাজের চাপ, তার উপর এত কষ্ট করে জামা কাপড়গুলো কাচে, আর সেইগুলো যদি এইভাবে ভিজে যায় তাহলে ভালো লাগে বলো? তার উপর যখন শাশুড়ি মার একটা কাপড় আমি মেলে দিতে গেছিলাম, ওরে বাবারে, আমি তো পুরো হাঁপিয়েই গেছি ওই কাপড়টা মেলতে গিয়ে। ভীষণ ভারী সুতির কাপড় হলে কী হবে, আমার না এত ভারী নাইটি বা এত ভারী কাপড় পরতে একদমই ভালো লাগে না। মনে হয় যে হালকা পাতলা জিনিস এই গরমে পরবো, তবেই তো দৌড়াদৌড়ি করে কাজকর্মগুলো করতে পারবো বলো তো। যাই হোক চলো, মেলা হয়ে গেছে, এখন নিচে চলে যাই।